Happy New Year everyone. I hope সবাই নিউ ইয়ার অনেক বেশি ভালো কাটছে আর নতুন বছর আমরা অনেক বেশি পজিটিভ ভাইবের সাথে শুরু করছি। স্কুইড গেম সিজন টু চলে আসছে যেহেতু, সো আমার প্ল্যান ছিল থার্টি ফার্স্ট নাইটে আমি স্কুইড গেম দেখবো। অ্যান্ড দেখতে দেখতে কখন যে টাইম শেষ হয়ে গেছে। লিভিং রুমে আর বসে থাকতে ইচ্ছা হচ্ছিল না because it was chilling, so বেডে শুয়ে শুয়ে ল্যাপটপে অন করলাম স্কুইড গেম। হঠাৎ করে দেখলাম বারোটা এক হয়ে গেছে এবং শুরু হলো firework. Oh my God, it was so good. কারণ ফায়ার ওয়ার্কস আমি প্রতি বছরই দেখি লন্ডনে এত বড় করে করা হয় এবং এইখানকার ফায়ার ওয়ার্কসটার ভাইবটাই অন্যরকম থাকে, কারণ লিটারেলি এখানে প্রত্যেকটা মানুষ, মানে মোস্ট অফ the people যারা লন্ডন থেকে এবং আউটসাইড লন্ডন থেকেও মানুষ সেন্ট্রালের দিকে যায় ফায়ার ওয়ার্ক এনজয় করার জন্য। অলমোস্ট প্রত্যেকেই সেন্ট্রাল লন্ডনের দিকে যায় ফায়ার ওয়ার্কস এনজয় করার জন্য। বাট আমি যেহেতু অনেক বেশি সাহসী, সো আমার মনে হয়েছে যে এই ঠান্ডার মধ্যে আমি সেন্ট্রালে যাব না, কারণ লিটারেলি it was freezing. মানে পুরোপুরি উইন্ডো আমি ওপেন করার সাহসও পাইনি। আমি জাস্ট কাভার ওপেন করলাম এবং দেন বাইরে দেখলাম যে firework was completely visible through my window. And আমি তো অনেক বেশি হ্যাপি হয়ে গেছিলাম যে বাইরে যেহেতু এত বেশি ঠান্ডা ছিল, বাইরে বের হওয়ার মতন, ইভেন আমি যে আমার রুমে বসে উইন্ডোটা ওপেন করব, আমি লিটারেলি সেটাও করি নাই। আমি জাস্ট কাভার ওপেন করে আমি ফায়ার ওয়ার্ক এনজয় করছিলাম। এটা ছিল হ্যাপি নিউ ইয়ারের ফার্স্ট সারপ্রাইজ, কারণ এই বাসায় আমি শিফট হই ফেব্রুয়ারির দিকে এবং আমি লাস্ট ইয়ার থার্টি ফার্স্টে আমি আরেকটা বাসায় ছিলাম। সো এখান থেকে যে ফায়ার ওয়ার্ক দেখা যাবে, I didn't have any idea.
সকাল সকাল ঘুম থেকে উঠলাম মাত্র, পরোটা ভাজি করে নিচ্ছি। করলে অলরেডি ঢেকে দিই, ঢেকে দিলে ফুলে যায় না, লুচির মতো কেমন হয়। আর in the mean time milk coffee তৈরি করবো। That's my first day new year starts with So new ইয়ারের প্রথম দিন, নিউ ইয়ারের প্রথম দিন কি হয়, I mean বছরের প্রথম দিন নিউ ইয়ারে আমাদের সবার উচিত একটা হেলদি ব্রেকফাস্ট করা। সো আমি স্টার্ট করে দিয়েছি, আপনারা শুরু করে নেন।
বেসিক্যালি সকাল সকাল ঘুম থেকে উঠলাম। আজকে হ্যাপি নিউ ইয়ার। আজকে আমার আর আমার হাজব্যান্ড দুইজনেরই অফিস অফ। হাজব্যান্ড ছুটি নিয়েছে, ও একটু সিক ছিল because ওর জ্বর আসছে, সিজনাল জ্বর, এই জন্য বাসায় ছিল। এবং আমি রোগী সেবা করার জন্য এবং হ্যাপি নিউ ইয়ারের ফার্স্ট ডে আমার মনে হলো যে একটু একসাথে কাটাই। প্রতিদিন তো অফিসেই যাই, that's why ওই দিন ইচ্ছা করেই অফিস অফ দিয়েছি। আজকে আমরা চলে যাব একটা দাওয়াতে, সেটা হচ্ছে ওয়ান অফ my হাজব্যান্ডস ফ্রেন্ডস অ্যান্ড আমার এক্স কলিগ জাহিদ ভাইয়ের বাসায়। জাহিদ ভাই এবং ফারহানা আপু দুজনেই ভেরি ফ্রেন্ডলি। সো ওনাদের বাসায় আমাদের বেশ কয়েকজনের দাওয়াত ছিল। সো দাওয়াতে যাওয়ার আগে আম্বালায় একটু ঢু মারছিলাম যে কি নেওয়া যায়, দেন দই নিয়ে পরে ওদের বাসা যেহেতু হোয়াইট চ্যাপেল, দেন ইলফোর্ড স্টেশন থেকে আমরা বাই ট্রেন হোয়াইট চ্যাপেল চলে গেলাম। ইলফোর্ড টু হোয়াইট চ্যাপেল যেতে অনেক অল্প সময় লাগে। আমি ওই দিন সালোয়ার কামিজ পরেছিলাম, যেহেতু সবাই মিলে দাওয়াতে যাবে, সো একটা কুর্তির মতন আর কি সালোয়ার কামিজ পরেছে। কিন্তু এত বেশি ঠান্ডা লাগছিল, ট্রাস্ট মি গাইজ, যে আমার মনে হচ্ছিল যে এখানে আমার আসলে ভারী কোনো ড্রেস পরা উচিত ছিল, because ওই দিনটা ছিল লিটারেলি ফ্রিজিং। কিন্তু বের হয়ে ভালোই লাগছিল, কারণ ওভারঅল সিটির বিভিন্ন জায়গায় Christmas and New Year decoration করা ছিল, ওগুলো আমি এনজয় করছিলাম। অ্যান্ড ফাইনালি চলে এসেছি বাসার সামনে, বাট বাসার দরজা খুলতে পারছিলাম না। ডোরের সামনে লেখাটা আমার বেশ পছন্দ হয়, use drugs or if you want to lose your money, mind, look, self respect, dignity, freedom, life. এরপরে ফাইনালি জাহিদ ভাই চলে আসে এবং আমরা আমাদের ফ্ল্যাটে চলে যাচ্ছিলাম। ডোর ওপেন করার পরেই ছিল গরম, এর আগে বাইরে এত ঠান্ডা ছিল, মানে আমি রুমের ভেতরে যেয়ে আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। বাইরে যে এত ঠান্ডা এটা আমি আসলে বুঝতে পারিনি, because রাতের দিকে বাসা থেকে বের হওয়া হয় না। আমি বাসা টু অফিস, সবাই চলে আসলো। এরপরে আমরা টেবিল রেডি করছিলাম। এই পোর্টেবল টেবিলটা আমার খুবই ভালো লেগেছে, কারণ যে কোনো জায়গায় পার্টি বা পিকনিকে গেলে এই টেবিলটা ক্যারি করা যায়।
ও, এগুলো এক্সট্রা মনে হয়।
সরাবো?
চেয়ার ভাই।
আমার হাজব্যান্ড তো ক্ষুধায় মরে যাচ্ছিল, যেহেতু ও ডিরেক্ট অফিস থেকে এখানে চলে আসছে। সো আমার হাজব্যান্ড অনেক বেশি হাংরি ছিল, যেহেতু সারাদিনে কিছু খায় নাই। আর আমি যেহেতু বাসা থেকে খেয়ে দিয়ে এসেছি, সো আমি এত বেশি হাংরি ছিলাম।
দিদিকে পারো না?
আরে না, আমি তো আরো পারি না।
দিদিকে পারে। গরুর মাংসের কালারটা দেখে মনে হইতেছে কত মজা হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে দেখতে, একদম মাখা মাখা ঝোল হচ্ছে।
হ্যাঁ, আসলে সুন্দর লাগছে।
সবাই কিন্তু মাংস সুন্দর হ্যাঁ, এটা মুরগি, এই যে শক্ত মুরগিটা মনে হয়।
এটা কি ঝাল মুরগি? আমার বেশি আইটেম করলে ঝামেলা।
যাই হোক, ফারহানা আপু অনেক কিছু রেডি করেছে, পোলাও, চিকেন, হাঁসের মাংস, ইলিশ মাছ, ডিম, সালাদ, তারপরে মুরগি রোস্ট, বেগুন ভাজা, দশ বারোটা আইটেমের মতন ওখানে রেডি করা, এবং সাদা ভাতও ছিল, গরুর মাংস ছিল।
ছিল সাথে।
কোনটা রেখে কোনটা খাবো এটাই আসলে মানে সবাই ঠিক করতে পারছিল না। তারপরে আমরা কার্ড এবং লুডো খেলতে বসে গেলাম। ফার্স্ট একদম লুডো আসলে ছেলেরাও খেলেছে, এরপরে আমরা মেয়েরা শুরু করলাম লুডো এবং ওরা কার্ড খেলায় বিজি হয়ে গেল। তো এই তো সবার সাথে খুব ভালো এনজয় করলাম। দেন আমি কিছু সেলফি নিয়ে নিচ্ছিলাম। এরপরে আমার বাদের বাসায় যাওয়ার টাইম হয়ে গেছে, because আমরা সেই সন্ধ্যা থেকে রাত বারোটা পর্যন্ত এখানে ছিলাম।
দিয়ে দিও।
তোমার সবার নিয়ে করবো, টিকটকে ছাড়বো আমি।
জিতছি জিতছি,
এখানে আছে।
ভিডিওতে জিতছি বললে হলো।
হইছে। এটা পাঠাই দেন আপনার জামাইয়ের ভিডিওটা।
Hello guys.
এটা পাঠাই দেন, এটা এটা।
মিন টাইম আমরা সবাই লুডো খেলছিলাম। আমি, রিদিকা, ফারহানা, মাওয়া, আমরা সবাই একসাথে খেলছিলাম। এবং গেস what, মাওয়া সবার মানে খেলার শুরুতে ওকে এত বেশি সবাই ওর গুটি খাচ্ছিল এবং ওর ছয়ই পড়ছিল না, ও লিটারেলি সবার লাস্টে উঠছিল এবং অ্যাট the last O first হয়ে যায়। লুডো খেলাটা আসলে এরকমই হয়, আজব লাগে যে সে যে সবার শেষে উঠে মোস্ট অফ the টাইমে কিভাবে কিভাবে জানি সে ফার্স্ট হয়ে যায়।
এরপর যাওয়ার আগে আমি একটু ফারহানার বারান্দায় ঢু মারছিলাম। ওর বারান্দায় এত সুন্দর করে ও সাজিয়েছে, নিচে গ্রাস কার্পেট দিয়ে এবং সোফা সেট করে, টি টেবিল সেট করে, ওখানে সুন্দর করে ও গাছ লাগিয়েছে এবং লিটারেলি ওখানে নাকি কাঁচামরিচ, কুমড়ো এগুলো পাতা হয়, এই সমস্ত গাছ হয় এবং ওইগুলো নিয়ে নিয়ে খায়। মানে I was jealous about that. ওর বারান্দায় আমরা একটু কফি খেলাম, এরপরে রাশ করে বের হয়ে গেলাম কারণ almost it's twelve thirty and we need to go home.
তারপরে আমাদের বাসা পর্যন্ত এগিয়ে দিতে এই ঠান্ডার মধ্যেও জাহিদ ভাই এবং ফারহানা ওরা দুজন নেমে আসলো এবং ডিরেক্ট আমাদের হোয়াইট চ্যাপেল স্টেশন পর্যন্ত এগিয়ে দিয়ে আসলো। মানুষের মানে সাথে মিশতে এবং কারোর সাথে ফ্রি হতে আসলে সবথেকে বেশি ইম্পর্টেন্ট তাদের আন্তরিকতা। মানুষরা যদি খুব বেশি আন্তরিকতা দেখায় না, তাহলে তারা মনের মধ্যে গেঁথে যায়, মানে ওই মানুষদের সাথে মিট করতে, দেখা করতে ভালো লাগে। আর লন্ডনে সবাই এত একা, তো যে যাকে পায় সে তাকে খুব বেশি আপন করে। তো এখন বাসায় যাওয়ার সময়, so thank you so much সবাইকে। ট্রেনে চলে এসেছি, ডিরেক্ট বাসায় চলে যাবো। বাসায় যেয়ে তো ঘুম। Happy new year once again, এবং সবাই দোয়া করবেন এবং আশা করি এই বছরটি সবার জন্য অনেক ভালো, অনেক সুন্দর কাটুক এবং সবাই আমরা একটা পজিটিভ ভাইব নিয়ে এই নতুন ইয়ার শুরু করি। Thank you so much, keep watching. Myself Tanzila.